মুগ্ধ তোমার মুগ্ধতায় আজ পুরো জাতি মুগ্ধ, তোমার রক্তে ছাত্র সমাজ গড়ে তুলেছে যুদ্ধ। মুগ্ধ তোমার মুগ্ধতায় আজ পুরো জাতি মুগ্ধ, তোমার রক্তে ছাত্র সমাজ গড়ে তুলেছে যুদ্ধ। ভেবো না তুমি ভুলে যাব মোরা তোমার ত্যাগের স্মৃতি, বাংলার বুকে রয়ে যাবে সদা মুগ্ধতারই প্রীতি। ভেবো না তুমি ভুলে যাব মোরা তোমার ত্যাগের স্মৃতি, বাংলার বুকে রয়ে যাবে সদা মুগ্ধতারই প্রীতি। পানি লাগবে পানি, পানি লাগবে ভাই পানি, পানি লাগবে পানি। তোমার রক্তে লাল হয়েছে বাংলার রাজপথ, বিজয় মিছিল করব মোরা আল্লাহর শপথ। তোমার রক্তে লাল হয়েছে বাংলার রাজপথ, বিজয় মিছিল করব মোরা আল্লাহর শপথ। পানি লাগবে ভাই পানি, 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 পানি ভাই লাগবে কারো পানি?